This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তোরা কি বলবো? তোরা কি বলবে? আমি কিছু বলেছি না।
হ্যাঁ, বলেছিস তো, বলেছিস তো।
তুমি কি বলবে?
আমি
তুই
শ্রমকোড বাতিল সহ একাধিক দাবিতে দেশজুড়ে ধর্মঘট। হুগলিতে রেল ও কলকারখানার বিক্ষিপ্ত প্রভাব। শ্রমকোড বাতিল, ন্যূনতম মজুরি সহ একাধিক দাবিকে সামনে রেখে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির ডাকে আজ দেশজুড়ে চব্বিশ ঘন্টা ধর্মঘট পালিত হচ্ছে। হুগলি জেলার বিভিন্ন জায়গায় এই ধর্মঘটের ব্যাপক প্রভাব পড়েছে। সকাল থেকে বিভিন্ন শিল্পাঞ্চল, রেল স্টেশন এবং কারখানায় ধর্মঘট সমর্থকদের তৎপরতা চোখে পড়ে। সকালে হুগলি রেল স্টেশনে হাওড়াগামী ব্যান্ডেল লোকাল ট্রেন আটকে দেন ধর্মঘট সমর্থকরা। হাতে পতাকা নিয়ে তারা রেল লাইনে নেমে পড়েন, যার ফলে ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায় কিছুক্ষণের জন্য। এক যাত্রী এই অবরোধের বিরোধিতা করলে তার সঙ্গে শুরু হয় বচসা। পরিস্থিতি উত্তপ্ত হওয়ায় রেল পুলিশ হস্তক্ষেপ করে অবরোধকারীদের সরিয়ে দেয় এবং ওই যাত্রীকেও নিরাপত্তার কারণে সেখান থেকে সরিয়ে নিয়ে যায়। পরবর্তী সময় অন্যান্য নিত্যযাত্রীদের সঙ্গে ধর্মঘটকারীদের বচসা হয়। এক যাত্রী ধর্মঘটের বিরোধিতা করলে তাকে ধাক্কা দেওয়া হয় বলে অভিযোগ ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে স্টেশনে মোতায়েন করা হয় অতিরিক্ত রেল পুলিশ বাহিনী। চুঁচুড়া থেকে আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আপনারা ভাবুন, আজকে টিটি বলে কিছু নেই, টিটিকে বেসরকারি করে তো আপনাদেরও বেসরকারিকরণ করা হবে।
আজকে মানুষদেরকে নজর নজর আমাদের দিকে ঘোরানোর জন্য আজকে রেল রেলকে আমরা অবরোধ করেছি।
আমরা তো এটা শুধু আমার একার ভালোর জন্য না, সামগ্রিক ভালোর জন্য। আজকে রেল বেসরকারিকরণ করার ফলে হকাররা যারা ফুটপাতরা
আজকে শুধু আমাদের আমাদের এটা দরকার নয়, দিন আমাদের উপর বোঝা চাপানো চাপিয়ে চলেছে।
হকাররা খাবে কি?
ইলেকট্রিক বিলের থেকে শুরু করে ইলেকট্রিক বিলে অত্যাধিক মাসুলের থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে। যারা বেসরকারি সেক্টরে কাজ করছে, বারো ঘন্টা কাজ করা চালানো হচ্ছে, তাদের তাদেরকে
দিদি দাঁড়াবে কেন? দিদি দাঁড়াবে। চলো हट जा हट जा हट जा। अरे भाई काहे के लिए परेशान?
উঠে যাও। আয় আয় চলে চলে।
তোরা কি বলবো? তোরা কি বলবে?
হ্যাঁ বলেছিস তো, বলেছিস তো।
তুমি কি বলবে? আমি
আরে বাবা, উনি বলছে যে হর্ন কেন দিয়েছেন?
হ্যাঁ
ড্রাইভারকে বলছে।
হ্যাঁ হ্যাঁ আপনি কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি আমি হাওড়া যাচ্ছিলাম।
তা এরকম নিত্যযাত্রীদের সঙ্গে এরকম ব্যবহার করছে, কি বলবেন? আপনি ধর্মঘট মানছেন না তো?
কি বলবো, আমাকে যদি এরকম ভাবে, আমি তো আস্তে করে কথা বলতে গেছি, আমি তো এমন লোক বলিনি যে ধর্মঘট তুলে দিতে হবে।
আপনি তো আপনাকে তো অফিস সুবিধা হয়নি, কাজে যেতে হচ্ছে তো।
কাজে যেতে হচ্ছে, কি বলবেন যে এইভাবে বলছে?
জোর করে ধর্মঘটে আপনারা যে জোর করে ধর্মঘট করছে, আপনি সমর্থন করছেন?
সমর্থন না অসমর্থনের ব্যাপার নয়, সেটা আমাকে বল, আমাকে আমি উনি বলছে ড্রাইভারকে যে আপনি হর্ন দিচ্ছেন কেন? আমি বলছি উনাকে পুলিশ বলেছে হর্ন দিতে, তাই উনি হর্ন দিয়েছে।
এটা কি জোর করছে হিসাব মতন?
উনি বলছে আমি এখানে তো আমি কিছুই জানি না, জোর করছে।
না, ওরা জোর করছে,
এবার এবার বলছে তুমি কে, তুমি কথা বলছো কেন?
আপনাকে আপনাকে গায়ে হাত দিল কেন?
আমি বলছি আপনি কে?
আপনাকে গায়ে হাত দিল দেখা গেল।
গায়ে হাত দিল কেন আপনাকে?
আমাকে বলছে তুমি কে, আমি বলছি আপনি কে? বলছে আমি এই পাড়ার ছেলে, আমি গায়ে হাত দিতেই পারি, ওই জন্য গায়ে হাত দিয়েছে।
আপনি তো নিত্যযাত্রী, তা নিত্যযাত্রীদের
হ্যাঁ, আমি নিত্য যাচ্ছি রোজ যাতায়াত।
আপনি কোথায় যাচ্ছিলেন?
ওপর এরকম এরকম বলছে, কোথায় যাচ্ছিলেন?
আপনি কোথায় যাচ্ছিলেন? আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি যাচ্ছিলাম দমদম,
দমদম যাচ্ছিলেন?
বাড়ি থেকে বাস দমদম।
তা আজকে তো যেতে পারলেন না, যেতে পারলেন না, যেতে পারলেন না, কি বলবেন? যেতে তো পারলেন না।
যেতে পারলাম না, যেতে দিল না, তাই যেতে পারলাম না।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম নরেন দাস।
নরেন দাস।
নিত্যযাত্রী বলতে দেখুন, একটা ট্রেনে সব ধরনেরই রাজনৈতিক লোক যাতায়াত করে। এবার আপনি যেমন বললেন যে পুলিশ পুলিশ বা জিআরপি, বললাম যে তারা তাদের দায়িত্ব যেমন আছে, তেমনি কিছু মানুষ আছে যারা এই বন্ধের বিরোধী, তারা চিন্তা করে যে একদিনের বন্ধ হলে তাদের অনেক ক্ষতি হবে। কিন্তু না, একটা দিন বন্ধ করা মানে আপনি তিনশো চৌষট্টি দিন ভালোভাবে থাকতে পারবেন। কারণ আপনার যে অধিকার, ধর্মঘট কখন মানুষ করে? ধর্মঘট হচ্ছে আন্দোলনের শেষ অস্ত্র। ধর্মঘটের মধ্যে দিয়ে শাসককে এটা বুঝিয়ে দেওয়া হয় যে আপনি আজকে যে সিদ্ধান্ত নিতে চলেছেন, এই সিদ্ধান্ত ভারতবর্ষের কিছু মানুষ মেনে নিলেও সব মানুষ মেনে নিতে বাধ্য নয়।
রাজনৈতিক বাধ্যবাধকতা থেকে তিনি বিরোধিতা করছেন।
হ্যাঁ, রাজনৈতিক বাধ্যবাধকতা থেকে তিনি বিরোধিতা করছেন,
দেখা গেল দেখা মারমুখী হতে দেখা গেল।
সেটা বললাম যে মানুষের তাকে আমরা অনেকবার বোঝাতে চেষ্টা করেছি যে আপনি আজকে ভাবুন যে আজকে আপনি যে শ্রমে যাচ্ছেন সেটা আপনি সরকারি শ্রম হতে পারে, বেসরকারি শ্রম হতে পারে। শ্রমে আপনি যখন যাচ্ছেন, আপনার শ্রমটা যখন অন্য কেউ চুরি করে নিচ্ছে, আপনি আট ঘন্টার পরিবর্তে বারো ঘন্টা, যে চার ঘন্টা উদ্বৃত্ত শ্রমটা দিচ্ছেন, সেই শ্রমটা যে চুরি হচ্ছে, আপনি তার প্রতিবাদ করবেন না? আজকে যখন একটা শ্রমিক বাড়িতে কাজে আসে, তখন যখন সে তার টাইম ওভার হয়ে যায়, তাকে টাইম ওভারের পর যখন সে পরিশ্রম করে তাকে এক্সট্রা একটা অনারি দিতে হয়। হ্যাঁ, কিন্তু সেটা
কিন্তু যে শ্রমিক, যে নিত্যযাত্রী, সেও তো একটা একজন জায়গায় শ্রমিক, সে সেও তো আজকে কর্মে কর্মে যেতে পারলো না আপনাদের এই বাধা কলের জন্য।
শ্রমিক দেখুন,
সে গালিগালাজ করছিল।
ব্যাপারটা হচ্ছে যে আমরা যে ধর্মঘটটা করছি, আমরা কিন্তু ধর্মঘটের মধ্যে দিয়ে মানুষের কাছে যে বার্তা দিতে চেয়েছি, উনি হয়তো সেই বার্তাটা উনি ভালোভাবে নিতে পারেননি। কারণ উনি হয়তো ভাবছেন আজকে ভারতবর্ষ যেভাবে বিকশিত হচ্ছে, আজকে ভারতবর্ষের এই বিকশিততে উনি সেই বিকশিত দলের লোক, তার জন্য উনি বিরোধিতা করেছেন।